আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার Education24 চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা এইচএসসি ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু উপবৃত্তি দিবে ব্রাহ্মণবাড়িয়া সমিতি। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে এইচএসসি ও বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদের বৃত্তি দিবে ব্রাহ্মণবাড়িয়া সমিতি। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 27শে জুলাই 2025 দুপুর 2টা 25 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এইচএসসি ও সমান স্নাতক সম্মান এবং স্নাতকোত্তর শ্রেণী অধ্যয়নরত শিক্ষার্থীদের বৃত্তি দেবে ঢাকাস্থ ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতি। এই জন্য জেলা স্থায়ী বাসিন্দা ছাত্রছাত্রীদের নিকট হতে বৃত্তির জন্য নির্ধারিত ফর্ম দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আজ রবিবার 27শে জুলাই থেকে এই প্রক্রিয়া শুরু হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এই আবেদনটি অনলাইন করতে হবে কিনা, নাকি তোমাদের এই অনলাইন থেকে ফর্ম ডাউনলোড করে লিখে পোস্ট অফিসের মাধ্যমে জমা দিতে হবে কিনা, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। এক বিজ্ঞপ্তি জানানো হয়েছে, বৃত্তির জন্য বিবেচিত হতে 2023 ও 24 সালে এসএসসি ও এইচএসসি সমান পরীক্ষা জিপিএ 4.50 পেতে হবে। আর যারা 2022-23 সালে স্নাতক ও সম্মান পরীক্ষায় পেতে হবে সিজিপিএ 3.50। তো বৃত্তি ফর্ম সমিতির ওয়েবসাইট, এখানে যে ওয়েবসাইট হচ্ছে আমি কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন দিয়ে রাখবো, তো সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। বৃত্তি পেতে আগ্রহী শিক্ষার্থী আবেদন ফর্ম যথাযথভাবে পূরণ করে সমিতির ঠিকানা ডাকযোগে অথবা মেইলে পাঠাতে হবে। তো এখানে মেলটি দেওয়াই রয়েছে, তো তোমরা মেলটি দেখে নেবে। আবেদন সময়সীমা 27শে জুলাই থেকে 21শে আগস্ট 2025 তারিখ পর্যন্ত। সমিতি সভাপতি MA Khalek এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ খালেক হোসেন মাহবুব শ্যামল স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা ব্রাহ্মণবাড়িয়ার স্থায়ী বাসিন্দা রয়েছে শুধু তারাই কিন্তু এই আবেদনটি করতে পারবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।